দক্ষিণ এশিয়ায় চলমান উত্তেজনার মধ্যেই ভারতকে পূর্ণ সমর্থনের ঘোষণা দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ইসরায়েল। হঠাৎই ইসরায়েলের এই ঘোষণা শুধুই কি বন্ধুত্বের বার্তা, নাকি এর আড়ালে রয়েছে আরো গভীর কূটনৈতিক ইঙ্গিত? বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
সময় এসেছে এই চক্র ভেঙে দেয়ার।
And now, nobody should make any mistake about it. This nation of 240 million stands united by
পাকিস্তানের ২৪ কোটি মানুষ আমাদের সাহসী সেনাবাহিনীর পাশে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং তারা আমাদের মাতৃভূমি পাকিস্তানের প্রতিটি ইঞ্চি রক্ষায় প্রস্তুত।
and behind our brave armed forces and ready to safeguard every inch of our homeland Pakistan. And let this message be loud and clear for all and sundry. Peace is our preference,
সবার জন্য এটা পাকিস্তানের পরিষ্কার বার্তা, আমরা শান্তি চাই, তবে কেউ যেন একে আমাদের দুর্বলতা ভাবার দুঃসাহস না করে।
but must not be
আমরা কখনোই মর্যাদা কিংবা প্রিয় পাকিস্তানের নিরাপত্তা নিয়ে আপোষ করব না।
construed as our weakness. We will and we shall never compromise on our dignity and security.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, pakistan এবং ভারতের মধ্যে যুদ্ধ পরিস্থিতি একদমই কিনারায়, যে কোনো সময়ে বেঁধে যেতে পারে যুদ্ধ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ঘোষণা দিয়েছেন প্রয়োজনে তারা নিউক্লিয়ার যুদ্ধ শুরু করে দেবে। এক কথায় পারমাণবিক বোমা ভারতে ফেলার হুমকি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এদিকে ভারত থেকেও কি হুমকি আসতেছে সে বিষয়েও গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। সর্বশেষ pakistan এবং ভারতের যুদ্ধ অবস্থার আপডেট জানতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন বলে আশা করতেছি। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ভারতে সন্ত্রাসী হামলার পরপরই নয়াদিল্লি ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী হতে যাচ্ছে। সম্প্রতি ইসরায়েলের সরকার তাদের পূর্ণ সমর্থন জানিয়ে ভারতের প্রতি একটি ঐতিহাসিক বার্তা প্রেরণ করেছে। ভারতে সন্ত্রাসী হামলার পর ইসরায়েল সরকার তাদের সমর্থন ঘোষণা করে জানিয়েছে, ভারত নিজেদের সীমানা রক্ষা করার অধিকার রাখে এবং ইসরায়েল এই যুদ্ধে ভারতের পাশে থাকবে। বিশ্লেষকদের মতে এ ধরনের সমর্থন ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক শক্তি হিসেবে কাজ করবে, বিশেষ করে যখন ভারতের প্রতিবেশী রাষ্ট্র pakistan ও চীন দেশটির বিরুদ্ধে বিভিন্ন চাপ সৃষ্টি করে আসছে। ইসরায়েল সরকারের এই বার্তা কেবল কূটনৈতিক নয়, বরং এটি একটি শক্তিশালী প্রতিরক্ষা ও নিরাপত্তা সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ভারতের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে বলেন, ভারতের সাথে ইসরায়েলের সম্পর্ক কেবল বাণিজ্যিক বা অর্থনৈতিক নয়, এটি একটি নিরাপত্তা সম্পর্ক যেটি আগামী দিনে আরও দৃঢ় হবে।
Quality সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
এদিকে ইসরায়েলের এমন সমর্থন ভারতকে কেবল আন্তর্জাতিক অঙ্গনে শুধু কূটনৈতিকভাবেই শক্তিশালী করবে না, বরং সামরিক ও প্রযুক্তিগত ক্ষেত্রে ইসরায়েলের কাছ থেকে আরও আধুনিক প্রযুক্তি ও সহায়তা পাওয়ার সম্ভাবনাও তৈরি করবে। ইসরায়েল ভারতকে ইতোমধ্যেই অত্যাধুনিক ড্রোন, বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা এবং সাইবার নিরাপত্তা প্রযুক্তি সরবরাহ করেছে। এছাড়া বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল ভারতকে সমর্থন জানিয়ে একটি শক্তিশালী কৌশলগত বার্তাই দিচ্ছে। এর মাধ্যমে বিশ্বে প্রতিরক্ষা সহযোগিতা ও আঞ্চলিক নিরাপত্তা নিয়ে ইসরায়েল এবং ভারতের মধ্যে সম্পর্ক আরও গভীর হতে চলেছে। ইসরায়েলের এই পদক্ষেপ ভারত পাকিস্তান সংঘাতের মধ্যে বিশ্বের অন্যান্য দেশগুলোর কূটনৈতিক অবস্থানও নির্ধারণ করবে। অন্যদিকে পাকিস্তান ও চীন এই সমর্থনকে নিজেদের জন্য একটি নতুন চ্যালেঞ্জ হিসেবে দেখছে, যার ফলে একটি জিনিস পরিষ্কার, আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ভারতের কূটনীতি এখন আর এককভাবে সীমাবদ্ধ নয়, বরং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে আবির্ভূত হচ্ছে। এখন দেখার বিষয়, আন্তর্জাতিক মহল ভারত ও ইসরায়েলের এই নতুন কূটনৈতিক সম্পর্ককে কোন চোখে দেখে এবং দুই দেশের এই সম্পর্ক আন্তর্জাতিক রাজনীতিতে কি কি প্রভাব ফেলে।
The recent tragedy in Pahalgam is yet another example of this perpetual blame game which must come to a grinding halt, and now, continuing with its role as a responsible country, Pakistan
পেহেলগামের সাম্প্রতিক মর্মান্তিক ঘটনা আবারও চোখে আঙুল দিয়ে দেখালো ভারতের বিরামহীন এই দোষারোপের রাজনীতি এখনও চলমান। সময় এসেছে এই চক্র ভেঙে দেয়ার। পাকিস্তান একটি দায়িত্বশীল দেশ হিসেবে যে কোনো নিরপেক্ষ, স্বচ্ছ ও গ্রহণযোগ্য তদন্তে অংশ নিতে প্রস্তুত।
is open to participate in any neutral, transparent and credible investigation. I must also mention here that water is a vital national interest of Pakistan, our lifeline,
আমি এটা জোর দিয়ে বলছি, পানি আমাদের জাতীয় স্বার্থের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ।
and for our 240 million people, let there be no doubt at all, its availability would be safeguarded at all cost and under all circumstances, inshallah.
এটি আমাদের ২৪ কোটিরও বেশি মানুষের জীবন মরণ প্রশ্ন। এর প্রবাহ নিশ্চিত করতে যা কিছু প্রয়োজন পাকিস্তান তা করবে, সেটা যে কোনো মূল্যে, যে কোনো পরিস্থিতিতেই হোক, ইনশাআল্লাহ।
Therefore, any attempt to stop, reduce, or divert
তাই সিন্ধু পানি চুক্তির অধীনে পাকিস্তানের প্রাপ্য পানি কেউ যদি থামাতে, কমাতে বা অন্যদিকে প্রবাহিত করতে চায়, তাহলে আমরা পূর্ণ শক্তি ও সক্ষমতা দিয়েই তার জবাব দেব।
the flow of water belonging to Pakistan under the Indus Waters Treaty would be responded to with full force and its territorial integrity against any misadventure, as clearly demonstrated by its measured yet resolute response to India's reckless incursion in February 2019.
এতে কোনো সন্দেহের অবকাশ নেই। আমাদের সশস্ত্র বাহিনী দেশের সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় সম্পূর্ণ প্রস্তুত, যেমনটা তারা ২০১৯ সালের ফেব্রুয়ারিতে ভারতের হঠকারী আগ্রাসনের জবাবে দৃঢ় ও বিচক্ষণভাবে দেখিয়েছিল।
Therefore, I would like to make it clear In all humility, but with fullest confidence at my command, on behalf of the people of Pakistan and our armed forces, that nobody should make any mistake about it.
এজন্য আমি সম্পূর্ণ মানবিকতা বজায় রেখেই কিন্তু সর্বোচ্চ আত্মবিশ্বাস নিয়ে পাকিস্তানের জনগণ ও সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে স্পষ্ট করে দিতে চাই, কেউ যেন কোনো ভুল না করে।
This nation of 240 million stands united by
পাকিস্তানের ২৪ কোটি মানুষ আমাদের সাহসী সেনাবাহিনীর পাশে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং তারা আমাদের মাতৃভূমি পাকিস্তানের প্রতিটি ইঞ্চি রক্ষায় প্রস্তুত।
and behind our brave armed forces and ready to safeguard every inch of our homeland Pakistan. And let this message be loud and clear for all and sundry. Peace is our preference,
সবার জন্য এটা পাকিস্তানের পরিষ্কার বার্তা, আমরা শান্তি চাই, তবে কেউ যেন একে আমাদের দুর্বলতা ভাবার দুঃসাহস না করে।
but must not be
আমরা কখনোই মর্যাদা কিংবা প্রিয় পাকিস্তানের নিরাপত্তা নিয়ে আপোষ করব না।
construed as our weakness. We will and we shall never compromise on our dignity and security of our beloved Pakistan.
আন্তর্জাতিক বিশ্লেষকেরা এটা নিশ্চিত করে বলতেছেন, ভারত পাকিস্তানের যুদ্ধ চলে যেতে পারে পারমাণবিক যুদ্ধে, কারণ ইসরায়েল একদমে ঘোষণা দিয়েছে তারা ভারতের সাথে থাকবে। ভারতকে সর্বাত্মক সেনা এবং অস্ত্র দিয়ে ইসরায়েল সহযোগিতা করবে। ইসরায়েলের কাজেই তো অন্যের উপর ভর করে নিজে চলা। তারা ফিলিস্তিনের মানুষদেরকে, নিরীহ নিরস্ত্র মানুষদেরকে কিভাবে মেরেছে, এবার পাকিস্তানে এরকম একটি ফিলিস্তিন তৈরি করার জন্যে ভারতকে সর্বাত্মক সহযোগিতার ঘোষণা দিয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে যে ইসরায়েল এই দেশটি আসলে তারা কি চায়। প্রদর্শক শ্রোতা, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই।